ইরান এখন যেভাবে একের পর এক শক্তি প্রদর্শন করছে, তাতে পশ্চিমা বিশ্বের কপালে চিন্তার ভাঁজ পড়ে গেছে। বিশেষ করে ইসরায়েলে যেভাবে টানা হামলা চালানো হয়েছে, তা বড় বড় পরাশক্তি দেশের জন্য ছিল এক প্রকার চমক। চলুন দেখি ইরান আর কি কি ভয়ঙ্কর যুদ্ধ সামগ্রী তৈরি করে রেখেছে, যা পশ্চিমাদের জন্য বড় হুমকি হতে পারে। সাইগে Fighter Jet, এটি ইরানের তৈরি মাল্টি রোল Fighter Jet, যা মূলত মার্কিন এফ ফাইভ জোটের জবাব হিসেবে বানানো হয়েছে। দুই হাজার ছয় সালে প্রথমবার এটি প্রকাশ্যে আনা হয়। এটি সবসময় এয়ার টু গ্রাউন্ড মিসাইল নিয়ে ওড়ে, তাই মধ্যপ্রাচ্যের আকাশে এর সামনে দিয়ে উড়ার সাহস কেউ পায় না। বিশ্লেষকদের মতে, পারস্য উপসাগর বা ইসরায়েলের আশেপাশে এই জেট থাকলে পুরো আকাশ নিয়ন্ত্রণে চলে আসতে পারে ইরানের হাতে। সোফান অ্যাটাক হেলিকপ্টার, যুক্তরাষ্ট্র হেলিকপ্টার দিতে অস্বীকার করলে ইরান নিজেই তৈরি করে এই শক্তিশালী যুদ্ধ হেলিকপ্টার। এতে রয়েছে উন্নত সেন্সর, অ্যান্টি ট্যাংক মিসাইল, রকেট ও মেশিন গান। এই হেলিকপ্টারের বিশেষত্ব হচ্ছে এর হঠাৎ আক্রমণের ক্ষমতা, এমনকি রাতেও অভিযান চালাতে পারে। এটা এখন পশ্চিমাদের জন্য এক বড় গলার কাঁটা, কারণ এটা ইরান বাইরের কারো কাছে বিক্রি করে না। সাহাব থ্রি ব্যালিস্টিক মিসাইল, ইরানের সবচেয়ে দীর্ঘপাল্লার ব্যালিস্টিক মিসাইল, রেঞ্জ তেরোশো থেকে দুই হাজার কিলোমিটার। এই মিসাইল কয়েক মিনিটের মধ্যেই ইসরায়েল, সৌদি আরব, কাতার এমনকি তুরস্কেও আঘাত হানতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটি পারমাণবিক বোমা বহন করতে সক্ষম এবং হাজার হাজার মিসাইল ইতোমধ্যেই বাংকারে সাজানো রয়েছে। T seventy two S ট্যাংক, রাশিয়ার বিখ্যাত টি সেভেন্টি টু ট্যাঙ্কের অনুকরণে তৈরি ইরানের শক্তিশালী যুদ্ধ ট্যাঙ্ক। এতে রয়েছে একশো পঁচিশ মিমি স্মুথ বোর্ড গান, উন্নত ফায়ার কন্ট্রোল এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ছোড়ার ক্ষমতা। এই ট্যাঙ্ক রাতে যুদ্ধ করতে পারে, যা অনেক আধুনিক ট্যাঙ্কের পক্ষে সম্ভব না। ইরান শুধু কয়েকটি ট্যাঙ্ক নয়, পুরো ট্যাঙ্ক বাহিনী তৈরি করেছে। শাহেদ একশো ছত্রিশ কামিকাজে ড্রোন, ছোট, নিঃশব্দ কিন্তু ভয়ঙ্কর। এই আত্মঘাতী ড্রোন দুই হাজার কিলোমিটার দূরের লক্ষ্য খুঁজে নিয়ে নিজে গিয়ে বিস্ফোরিত হয়। একবার ছাড়া হলে আর ফেরে না। একসাথে অনেকগুলো ড্রোন ছাড়লে ড্রোন ফর্ম অ্যাটাক তৈরি হয়। খরচ কয়েক হাজার ডলার, কিন্তু থামাতে লাগে লক্ষ ডলারের ক্ষেপণাস্ত্র। রাশিয়া এই ড্রোন ইউক্রেন যুদ্ধে ব্যবহার করে দেখিয়ে দিয়েছে এটা কতটা ভয়ঙ্কর। Fateh class submarine, ইরানের তৈরি আধুনিক সাবমেরিন, যার ওজন প্রায় ছয়শো টন এবং সমুদ্রের ছয়শো ফুট গভীরে থাকতে পারে। এতে রয়েছে টর্পেডো, মাইন ও ক্রুজ মিসাইল। এই সাবমেরিন পারস্য উপসাগরের মতো অগভীর পানিতে দুর্দান্ত কার্যকর। এমনকি এটি এমনভাবে তৈরি যে আমেরিকার রাডারও অনেক সময় ধরতে পারে না। ইরান শুধু মুখের কথা নয়, হাতে কলমে যুদ্ধের জন্য তৈরি। তারা নিজেদের প্রযুক্তি দিয়ে শক্তি গড়ে তুলছে, যা বাইরের দেশের উপর নির্ভর করে না। আর এই স্বনির্ভরতা ও আত্মবিশ্বাসই পশ্চিমা বিশ্বের দুশ্চিন্তার প্রধান কারণ।